পাঁশকুড়া হাসপাতালে ধর্ষণের ঘটনার প্রতিবাদ অব্যাহত। বৃহস্পতিবার 12 ঘন্টার বন্ধের ডাক দেয় এসইউসিআই। বন্ধে খুব বেশি প্রভাব পড়েনি, পথ অবরোধ হয়। এরপর বিকেলে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপির প্রতিবাদ মিছিল হয়। মহিলারা ঝাঁটা হাতে মিছিলে পথে হাঁটেন। শুভেন্দু বলেন, লড়াই ছাড়ছেন না, তারা পথেই থাকবেন। হাসপাতালের সুপার সব জানতেন, অভিযোগ শুভেন্দুর।
সব জানতো, সব জানতো। কাজ করার কোনো ক্ষমতা কারোর ছিল না। ধর্ষকদের প্রোটেক্টর মমতা ব্যানার্জির হাত ছিল। ভাবা যায় না, হসপিটালের ভিতরে শ্লীলতাহানি আর ধর্ষণ করার জন্য একটা রুম বরাদ্দ করেছিল মমতা ব্যানার্জির স্বাস্থ্য দপ্তর।
জহিরের সংস্থাকে কিভাবে হাসপাতালের কর্মী নিয়োগের দায়িত্ব দেওয়া হলো তা নিয়ে প্রশ্ন উঠেছিল। ঘটনার 3 দিন পরে সিএমওএইচ জানালেন, শোকজ করা হয়েছে ওই সংস্থাকে। জহির আব্বাস আগেও ধর্ষণের অভিযোগে গ্রেফতার হয়েছিলেন, তারপরেও কেন তাকে হাসপাতালে দায়িত্বে রাখা হয়েছিল ওঠে প্রশ্ন। সেসব প্রশ্ন এড়িয়ে দায়সারা দায়িত্ব স্বাস্থ্য আধিকারিকের।
সংস্থাকে শোকজ করেছিলাম এবং তারা নিয়োগ ওই সমস্ত নিয়ম মেনেই করেছে। তাদের যে ফ্যাসিলিটি ম্যানেজারকে তাকে সাসপেন্ড করেছে। এই ঘটনাটা খুবই দুঃখজনক। হিস্টোরিক্যালি একটা জায়গাতে কবে কী হয়েছিল প্রত্যেক মানুষের, এটা আমাদের পক্ষে জানা সম্ভব নয়, ঠিক। এবং এই ঠিকাদারি সংস্থা বা অন্যান্য সংস্থাদের সবসময় বলা থাকে যে তারা যখন ব্যক্তি নিয়োগ করবেন, তাদের যা পাস্ট আছে সেগুলো খতিয়ে যেন দেখে তারপর তারা এটা নেন। তারা জানিয়েছেন তারা এগুলো কিছু জানতেন না, আমরাও জানতাম না।
আরজিকরের ঘটনার পরেই চিকিৎসক ও স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার প্রশ্ন সামনে আসে। দীর্ঘদিন ধরে জুনিয়র চিকিৎসকেরা আন্দোলন করলেও কোনো রকম সুরাহা হয়নি। নবান্নের বৈঠকে মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু বাস্তবে সেই প্রতিশ্রুতি কার্যকর হয়নি। অনেকেই বলছেন, সে সময় সরকার তৎপর হলে আরজিকরের চিকিৎসক খুন ও ধর্ষণের ঘটনার সমাধান হতো, হয়তোবা পাঁশকুড়ার ঘটনা এড়ানো যেত। News time.